আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভিউয়ার্স, এই যে আপনারা দেখছেন আমার এখানে কিছু ফনা, কিছু সমুদ্র ফনা এবং জিন তেলের আশ্চর্য গুণাগুণ নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় আল্লাহর রহমতে ইনশাল্লাহ আমি আপনাদেরকে কিছু বলার চেষ্টা করব। আসলে আগে আমি এত বিস্তারিত জানতাম না, আমি নিজে ব্যবহার করছি জিনতেল, আশ্চর্য গুণাগুণ, আশ্চর্য উপকারিতা এবং সমুদ্র ফনা। সমুদ্র ফনা এমন একটা জিনিস, আমি আমার ওস্তাদ জনাব শাইখ মুফতি মাওলানা আলহাজ আলী হুজুর হুজুর আব্বু হুজুর, ওনা থেকে, ওনার ভিডিওগুলো থেকে ওনার থেকে আমি আশ্চর্য আশ্চর্য গুণাগুলো জানলাম এবং প্র্যাকটিক্যালে দেখলাম এই সমুদ্র ফনা এবং জিন তেল। তো সমুদ্র ফনা আমি বেশ কিছু সমুদ্র ফনা এনেছি, আমার যে ভাইদের লাগবে ওনাদেরকেও দিব, আমার বিভিন্ন রোগীদেরকেও আমি দিয়ে থাকি এবং বাধ্যতামূলক চিকিৎসার অংশ হিসেবে সোনা পাতা, সমুদ্রফনা এবং জিন তেল মাস্ট এগুলো দিয়ে দিই, এগুলো দিতেই হয়। সমুদ্রফনা এটা খাওয়া যায় এবং ট্রিটমেন্টের জন্য এগুলি যদি বাড়ি বনের জন্য কোনো বাড়ির চার কোনা রেখে দেওয়া হয় অথবা এক জায়গায় যদি গেড়ে দেওয়া হয়, ওই এলাকার মধ্যে ওই জায়গার নির্দিষ্ট জায়গার মধ্যে সমস্ত জিন এবং জাদুগুলোকে এই সমুদ্রফনা ধ্বংস করে দেয়। আর একটা রোগী সুস্থ হওয়ার জন্য যদি অরিজিনাল এই যে জিনতেল আপনারা দেখছেন, আমি এক কেজি জিনতেল এনেছি, যদি জিনতেল পাওয়া যায় এই জিনতেল দিয়ে একটা রোগী সত্তর পার্সেন্ট পর্যন্ত আল্লাহর রহমতে ইনশাল্লাহ সুস্থ হয়ে যায়। আর সমুদ্র ফানা এটা বস্তুবন্ধনাথের কাজে এবং জিনতেল বস্তুবন্ধনাথের শরীর বনের তাবিজের ক্ষেত্রে রক্ষা কবচের মধ্যে এবং সেফটি নিজে এবং পরিবারের হেফাজতের জন্য এগুলি সাধারণত ভীষণভাবে কার্যকর। তো এই সমুদ্র ফানা তাবিজের ভিতরে, কবচের ভিতরে এবং বাড়ির বাড়ির চার কোণে যদি গেঁড়ে দেওয়া যায় তাহলে ওই বাড়িটার মধ্যে জমিনের নিচে, মাটির নিচে যত সেহের, জাদু, বান, তাবিজ তোমার আছে, এগুলা জিন এবং জাদু, তন্ত্র মন্ত্র, কুফরি ক্লাব, ব্ল্যাক ম্যাজিক এগুলো ধ্বংস করার জন্য ভীষণ সহায়ক এবং ভীষণ উপকারী এবং ভীষণ কার্যকারিতা রয়েছে। সেজন্যে আমি মানুষের উপকারের জন্য আজকে এগুলো উপস্থাপন করলাম। আপনাদের যিনাদের প্রয়োজন ইনশাআল্লাহ তাআলা কমেন্ট করবেন, আমার নাম্বারে যোগাযোগ করবেন, আল্লাহর রহমতে ইনশাল্লাহ এগুলো আমি আপনাদেরকে পাঠিয়ে দেব বা আপনাদেরকে আপনারা যেভাবে পান, যেভাবে ব্যবহার করতে পারেন সে সে ব্যবস্থা ইনশাল্লাহ আমি করব। আপনারা আমার সাথে কমেন্টের মাধ্যমে বিভিন্নভাবে যোগাযোগ করবেন।
তো আজকে এ পর্যন্ত। কোনো বিষয় যদি বুঝতে না পারেন আমার কমেন্টে জানাবেন, অথবা আমার নাম্বারে ফোনের মাধ্যমে আপনারা হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার গরিবের বন্ধু পেজ এবং Shoria treatment media channel থেকে মানুষের মঙ্গলের জন্য উপকারের জন্য এগুলি বিস্তারিতভাবে দিয়ে দিলাম। এরপরে যদি না বোঝেন আমাকে জানাবেন। আপনাদের মঙ্গলের জন্য, আপনাদের উপকারের জন্য আমি আপনাদেরকে ফি সাবিলিল্লাহ হিসেবে এগুলি জানানোর জন্য চেষ্টা করি। আপনারা ভালো থাকেন, উপকারেন, আল্লাহ আপনাদেরকে নিরাপত্তামূলক জীবন দান করুক। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জোয়ারদের জন্য দোয়া করব। যারা নতুন সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং ফলো করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।